নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। স্পেশাল মশলা ব্যবহার করে আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা রেসিপি। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবে রেসিপিটি তৈরি করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখের থেকে কিন্তু স্বাদ যাবে না। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। এইবার বাঁধাকপিটা একদম ছোট ছোট করে কেটে নিয়ে ফিরে আসছি। সম্পূর্ণ বাঁধাকপিটাই কেটে নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি। তারপর জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে এবার একটা ঝাঁকির মধ্যে বাঁধাকপিটাকে ঢেলে দেবো যাতে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। এরপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে এবার সমস্ত বাঁধাকপিটা দিয়ে দেব। সব সময়ের জন্য কিন্তু বাঁধাকপি বা ফুলকপি একটু সব সময়ের জন্য ভাপিয়ে নিতে হয়। এতে কি হয়, রেসিপিটা যেমন টেস্টি হয়, আবার বাঁধাকপি ফুলকপিতে কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়। ভাপিয়ে নিলে জলের সাথে কিন্তু সেই জার্মটাও বেরিয়ে যায়, এতে বিশেষ একটা সমস্যা শরীরের হয় না। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে বেশ ভালো করে ভাপিয়ে নিয়েছি। কপিটা কিন্তু অর্ধেকের থেকেও কম সিদ্ধ হয়েছে। এবার একটা ঝাঁকির মধ্যে ঢেলে জলটা ছেঁকে নেব। গ্যাসের ওভেনে ওই কড়াইটাই বসিয়ে গরম করে নিয়ে তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই রেসিপির ক্ষেত্রে সর্ষের তেলটাই কিন্তু বেশি টেস্টি হয়। তারপর তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ছোটো চামচের 1 চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। আলু কিন্তু আগের থেকে আলাদাভাবে ভেজে নেওয়ার কোনো রকম দরকার নেই। আলুটাকে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। আলু কিছুক্ষণ ভেজে নিয়েছি আর আলুর গায়ে কিন্তু একটা হালকা কালার চলে এসছে। এই পর্যায়ে এর মধ্যে ব্যবহার করব ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। এইখানে আমি একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। আর টমেটোটা মজে আসার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটাকে মিশিয়ে নেব। টমেটো হালকা একটু মজে এসছে, এই পর্যায়ে এর মধ্যে দেব ঝালের জন্য কেটে নেওয়া ছোট ছোট করে কাঁচা লঙ্কা, আর হচ্ছে কালারের জন্য পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর বড় চামচের 1 চা চামচ গ্রেট করে নেওয়া আদা।
গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে এবার সুন্দরভাবে তেলে ভেজে নেব। দেব ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো, ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো, আর কালারের জন্য দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কাই ব্যবহার করা হয়েছে। এবার দেব অল্প পরিমাণ জল দিয়ে তারপর মশলাটাকে কিন্তু একটু সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর ওপরে কিন্তু বেশ তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা আমি একটু বেশি ব্যবহার করেছি। তারপর মটরশুঁটিটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। যারা প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে মটরশুঁটিটাও সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে ভাপিয়ে রেখেছিলাম বাঁধাকপিটা, সেই সম্পূর্ণ বাঁধাকপিটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে তারপর খুন্তি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকনা চাপা দিয়ে দেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে। এটা হতে থাক, অন্যদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, সেটা কি দেখে নেওয়া যাক। গ্যাসের অন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ সাদা জিরে, একটা তেজপাতা, গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ আর এক টুকরো জয়িত্রী। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। যখন মশলাটা চটপট হয়ে ভাজতে শুরু করবে আর বেশ একটু সুন্দর গন্ধ বেরোবে, তখন কিন্তু গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে মিশিয়ে নেব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে যদি বাঁধাকপিটা রান্না করা হয় এত টেস্টি হয়। আবারও কিন্তু ঢাকনাটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা আবারও সরিয়ে দিয়ে তারপর কিন্তু আরেকবার ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। চারদিকে কিন্তু বেশ একটু তেল ছাড়তে শুরু করেছে আর সম্পূর্ণ জলটাও কিন্তু টেনে গেছে। বাঁধাকপিটা হয়েই এসছে। ঠিক এই পর্যায়ে যে মশলাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছি। মশলাটা এবার ওপরে সম্পূর্ণটাই ছড়িয়ে দেব।
মশলা কফির সাথে মিশিয়ে নেব। আর এই মশলাটা ব্যবহার করাতে এত সুন্দর একটা গন্ধ আসবে যেটা নাকি নাকে যাওয়া মাত্রই কিন্তু একদম খিদে পেয়ে যাবে। বাঁধাকপি তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, একবার হলেও এই পদ্ধতিতে তৈরি করবেন। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ চিনি। চিনিটাকেও একসাথে মিশিয়ে নেব। মশলা আর চিনিটা দিয়ে নিয়ে আবারও কিন্তু একটু ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নিয়ে একদম কিন্তু বাঁধাকপি কমপ্লিট। এবার গ্যাস অফ করে দেব। সবশেষে দেব ছোটো চামচের 1 চা চামচ গাওয়া ঘি। ঘিটাকে মিশিয়ে নিয়ে বাঁধাকপির টেস্টটা আর একটু টেস্টি করার জন্য ওপরে ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। লাস্টে এই ঘি আর ধনে পাতাটা আর ওই যে স্পেশাল মশলাটা ব্যবহার করেছি সেটা দেওয়াতে গন্ধে কিন্তু একদম বাড়ি চারদিক মম করবে। সব কিছু আবারও একবার মিশিয়ে নিয়ে তারপরে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ফিরে এসে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু ক্লিক করতে একদমই ভুলবেন না। আপনাদের দেওয়া একটা লাইক, একটা হাইপ ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, হাইপ আর শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।